আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? বাহিরদিয়া এন এম মাদ্রাসার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আসছে আগামী পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ বাহিরদিয়া এন এম মাদ্রাসায় হতে যাচ্ছে আন্তর্জাতিক ক্বেরাত সম্মেলন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শায়েখ আহমেদ বিন ইউসুফ আল আজহারি। দেশ এবং দেশের বাহিরের প্রখ্যাত কারি সাহেবগণ এই কেরাত সম্মেলনে উপস্থিত থাকবেন এবং কোরআনুল কারিমের সুললিত তেলাওয়াতে আমাদের সকলকে মুগ্ধ করবেন। আমি আমার এলাকা এবং পার্শ্ববর্তীতে যারা অবস্থান করছেন প্রত্যেকটি দিনী প্রতিষ্ঠান, দিনী মার্কাজ এবং প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, ইনশাআল্লাহ আমরা আন্তর্জাতিকভাবে যে কেরাত সম্মেলনটি পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ বাহিরদিয়া এন এম মাদ্রাসায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলে মিলে ইনশাআল্লাহ এখানে সার্বিক পরামর্শ এবং অংশগ্রহণে উপস্থিত থাকব ইনশাআল্লাহ। আমি প্রত্যেককেই অগ্রিম দাওয়াত দিচ্ছি। আমার এলাকাবাসী, মাদ্রাসার মুহিব্বিন যারা আছেন, আলহামদুলিল্লাহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই তারিখটি বিশেষভাবে মনে রাখবেন। অগ্রিম ভিডিও বার্তা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এলাকায় এবং পার্শ্ববর্তী অনেক প্রতিষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমরা নিজেরাও সে অনুষ্ঠানগুলি উপভোগ করি, অংশগ্রহণ করি। কিন্তু যেহেতু একটি আন্তর্জাতিক কিরাত সম্মেলন, ইতিমধ্যেই যদি আপনাদের তারিখ ফিক্সড না হয়ে থাকে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই তারিখটি বিশেষ করে একটু মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাহিরদিয়া এন এম মাদ্রাসায় দেশের এবং দেশের বাহিরের প্রখ্যাত কারি সাহেবগণ উপস্থিত থাকবেন, আমাদের সকলকে কোরআনুল কারিম তেলাওয়াত শুনিয়ে মুগ্ধ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত বরকত আমরা হাসিল করতে পারবো। বাহিরদিয়া এন এম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ, পাশে থাকার জন্য ধন্যবাদ। বাহিরদিয়া এন এম মাদ্রাসার এই কিরাত সম্মেলনে আপনাদেরকে পাশে পাবো এই আশা ব্যক্ত করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।